হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আজকে খুব ভালো একটা অ্যাপ্লিকেশান শেয়ার করবো আপনাদের সাথে, যার সাহায্যে আপনারা আপনাদের মোবাইলে আপনারা যে যদি নেট ইউজ করেন তো আপনারা ওখান থেকে দেখতে পাবেন যে আপনাদের নেট কত স্পিডে চলছে বা কত কম স্পিডে চলছে। আবার আপনারা ওখান থেকে দেখতে পাবেন আপনাদের মোবাইল ডাটা কত ইউজ হয়েছে, বা আপনারা যদি ওয়াইফাই ব্যবহার করেন আপনাদের ওয়াইফাই কত ইউজ হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা বুঝি না আমাদের মোবাইল খুব স্লো চলে, তো তখন আমরা চিন্তায় পড়ি যে আমাদের মোবাইলটা এত স্লো চলছে কেন, বা আমাদের internet এত স্লো চলছে কেন। তো আমাদের স্পিডটা আমরা বুঝতে পারি না। তো এটা থাকলে আমরা আমাদের স্পিডটা খুব সহজেই বুঝতে পারবো। তো আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে স্পিডটা শো করছে ভীষণ কম স্পিড। তো আসুন, এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন, তো আমরা দেখবো অ্যাপ্লিকেশানটা কোথায় পাওয়া যায়। তো তার আগে বন্ধুরা, যারা এই চ্যানেলের নতুন দর্শক, এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো Dream unlimited pvt ltd চ্যানেলের লেটেস্ট মোবাইল টিপস এবং ভালো ভালো ট্রিক্স এবং টিপস, টেকনোলজি সংক্রান্ত টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, শুধু সাবস্ক্রাইব করলে কিছু হবে না, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনাবেল করতে হবে ক্লিক করে। তো আসুন দেখা যাক যে অ্যাপ্লিকেশানটিকে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব ইন্টারনেট স্পিড মিটার লাইট। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, 10 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে। তো কাজটা নিশ্চয়ই ভীষণ ভালো এবং রেটিং পয়েন্টও ভীষণ ভালো। তো এটাকে জাস্ট ওপেন করুন। এটাকে ওপেন করলে এখানে আমাদের এখানে শো করবে আপনি টুডেতে আপনার কত খরচ হয়েছে এখানে এমবি, তারপরে আপনার ডেট অনুযায়ী এখানে আপনার পুরো মান্থের পুরো ইয়ারের এখানে দেখা যাবে যে আপনার কত নেট ইউজ হয়েছে, বা আপনি ওয়াইফাই ইউজ করলে কত ওয়াইফাই ইউজ করেছেন, বা আপনার মোবাইল ডাটা কত ইউজ হয়েছে। উপরে দেখুন 3 ডট আছে, ওখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখুন প্রিফারেন্স এখানে আছে। এখানে আপনাদের যেটা করতে হবে, দেখুন হাইড লক স্ক্রিন নোটিফিকেশান, আপনারা এটাকে রাইট করে দেবেন। বাস, এখানে আর কিছু করার নেই। এখানে অনেক অপশান আছে, আপনারা এগুলো দেখে নেবেন। খুব ভালো ভালো এখানে থিম রয়েছে, তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনারা এখান থেকে সব কিছু করতে পারেন। তো আমরা ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমরা আবার এখানে দেখছি, এখানে দেখুন রিসিট স্টেটস, এখানে এটা কিছু করতে হবে না। তো সেটিংসে তেমন কিছু করার নেই, আপনারা জাস্ট এখান থেকে এগুলোই ফেসিলিটি পাবেন এবং অনেক ভালো ভালো এগুলো এই অ্যাপ্লিকেশানটি আপনাদের অনেক কাজে আসবে। তো আশা করি এটা ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।